ছোট একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম, আপনাদের মেন কাজটা দেখাবো। কাজটা আমি করছি অলরেডি। তো এটা হচ্ছে আমাদের স্যামসাং এর মডেলটা কত ছিল জানো? এটা A15 155।
A15, জি, 155।
এই যে মডেলটা আমরা এখানে দেখো, A15 A155। আচ্ছা, ফ্রন্ট ক্যামেরা প্রবলেম ছিল এটা, তাই না?
জি।
তো এই জায়গায় আমাদের স্টুডেন্ট ভাইরাও কাজটা দেখতেছিল। তো এখন এই জায়গায় সমস্যাটা ছিল কি, এই ফোনটার লক প্রবলেম ছিল। তো লক প্রবলেম খোলার জন্য তাহলে আপনাদের কাছে এরকম সমস্যা আসতে পারে, তাই না? আসতে পারে না? তো লক খোলার জন্য আমরা এটার কিন্তু ইএমএমসি খুলছিলাম, ইউএফএস যেটা খুলে আমরা লকটা ভাঙছি। তারপরে দেন ইএমএমসি লাগানোর পরে কিন্তু আমাদের ফোন রান হচ্ছিল না, আমাদের কিন্তু অনেক ধরনের প্যারা দিছে। এই দেন ক্যামেরা ড্রাইভার একটা আইসি আছে, দেখছেন? এই যে এই আইসি তো হিট লাগছে, তো হিট লাগার কারণে আপনারাই এটারে কি করছেন, আইডেন্টিফাই করছেন। দিয়ে গেছিলাম না সেটা, আমি আজকে একটু কাজে ছিলাম, আপনাদের কাছে দিয়ে গেছি। আইডেন্টিফাই করার পরে আপনারা কিন্তু রোগও খুঁজে বাই করছেন, হ্যাঁ, যে বস এইখানে 2.8 একটা ভোল্টেজ মিসিং ছিল, আমি আপনাদের দেখাই দিই। তো এটা কোন জায়গায় মিসিং ছিল ভোল্টেজটা? এটা হচ্ছে এই যে 5 মেগাপিক্সেলের যে এটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের যে ক্যামেরাটা আছে, এই জায়গার এই ভোল্টেজটা মিসিং থাকার কারণে আমাদের কিন্তু পুরা ক্যামেরায় আসা বন্ধ ছিল, নাকি? তাহলে কিছু ফোন আছে সামনের ক্যামেরা আপনি ফালাই দেন, অন্য সব ক্যামেরা ফালাই দেন, কিন্তু অরিজিনাল যে ক্যামেরা, মেইন ক্যামেরা লাগাইলে কিন্তু আসার কথা, কিন্তু এই ফোনটাই কিন্তু আসে না। এই ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার সমস্যা, তাহলে আপনি মেইন ক্যামেরা কাজ করবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি সব খুলে দিয়ে শুধু একটা ক্যামেরা লাগাই অন করছিলাম, দেখছিলেন এটা আপনারা? সিঙ্গেল একটা ক্যামেরা, মেইন ক্যামেরা লাগাই আমি অন করছিলাম, তারপরে কিন্তু আসে নাই। কিন্তু অন্য অন্য ফোন হলে আসে। তো এটা একটা চেকিং পলিসি। এখন তাহলে আমাদের ফোনের কাজটা আমরা করলাম, কি করলাম, আমরা ড্রাইভার আছে এটা খুলে রিভলভিং করলাম, নাকি? এই যেটা আপনাদের সামনে করছেন নাকি? তাহলে এখন রিভলভিং করার পরে আমাদের আলহামদুলিল্লাহ এই যে ভোল্টেজটা 2.8 ভোল্টেজ আসতেছিল, এটা মিসিং ছিল আর কি। এই যে এই লাইনটা ক্যাম ভিডিডি, এই যে এই যে এই যে এই লাইনটা এই যে আসতেছে, আসার পরে এটা আমাদের ইন হয়েছে, এই যে এই যা ইয়ার ভিতরে জায়গাটা রিভলভিং করার পরে এখন দেখেন আমাদের এই ক্যামেরাটা কিন্তু সাকসেস ভাবে আসছে। তাহলে আমাদের এই ডবল খাটনি করা লাগছে অবশ্য। এবং একটা মজার বিষয় যে আমি কতবার হিট করলাম জিনিসটা, দেখছেন, কিন্তু ফোন আমার কি ডেড হয়েছে? ওই যে টেকনিকটা দেখাই দিছি না, আমি যতবারই হিট করি না কেন ওর পাশে ক্যাপাসিটার নড়ে গেছে, তারপরে কিন্তু ফোন ডেড হবে না। এই যে আমার সামনের ক্যামেরা আসছে, যদিও চেহারা অতটা ভালো না, নষ্ট হয়ে গেছে, এই জন্য মারতেছে। পিছনটা দেখি, তোমাকে চেহারা ভালো, তোমাকে দেখি দেখি, এই যে হুজুরের চেহারা, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ক্যামেরা আসছে, এটা ঠিক আছে। ওকে, সবাই আশা করি বুঝতে পারছেন। আপনাদের কাছে যেসব সমস্যা আসে আপনারা এভাবে কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।